তো ইদানিং একটা খুব আলোচনার একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভারতের এই সেভেন সিস্টার। তো আবার ভারতীয়রা বলতেছে যে আমরা সেভেন সিস্টার কাট অফ করবো, ভারতীয়রা অন্যদিকে বিপরীতে বলতেছে আমাদের রংপুর দখল করে এই চিকেন নেকের স্থান বড় করবে করিডর। পাশাপাশি এই যে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আমাদের ফেনী করিডর, আমাদের চিকেন নেক কাট অফ করে ওরা সমুদ্র বুক দখল করবে, এরকম কিছু আর কি আলোচনার খুব টপিক। টপিক হওয়ার মূল কারণ কি সেখানে এবং আমাদের পাল্টা প্রতিক্রিয়া কীরকম হবে সে বিষয় নিয়ে একটু আলোচনা করবো আর কি। ইউনূস সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গেছে, তো চীনে যেয়ে কিছু কথা বলছে যে তোমরা সেভেন সিস্টারকে মানে মাথায় রেখে আমাদের সমুদ্র ব্যবহার করো, এরকম কিছু। এটার পিছনে কিছু স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজি কি সেটা বোঝার জন্য আমাদের কিছু জিওগ্রাফি জানা লাগবে, তার পূর্বে এই আলোচনা করাটা সমীচীন হবে না। চলেন আমরা একটু জিওগ্রাফি যাই না আসি। এটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। এখন ওয়ার্ল্ড ম্যাপ আমি চীনের পরিবর্তে আমি রাশিয়ার দিকে একটু ফিরে যাই। হ্যাঁ, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, ইউএসএসআর, তখন 15টা আরও দেশ ছিল একত্রে রাশিয়ার সাথে, কাজাখস্তান, কিরগিজস্তান, এই যে এইগুলো সবই রাশিয়ার অংশ ছিল। হ্যাঁ, ইউক্রেন, লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া, এগুলো সব। তখন কি হইতো, সোভিয়েত ইউনিয়ন তো অনেক বড় দেশ, তো ওদের শস্য রপ্তানি এবং ওদের পণ্য রপ্তানির জন্য বন্দর লাগতো, ঠিক আছে। তো দেখেন এখান থেকে বিশাল সমুদ্র, কিন্তু আর্কটিকে বিশাল সমুদ্র, প্যাসিফিকে বিশাল সমুদ্র, কিন্তু এগুলো বেশিরভাগ সময় না বরফে জমে থাকে। কিন্তু আর এই অঞ্চলে ফসল হয় না, এখান থেকে কিছু রপ্তানি করা সম্ভব, অতটা বরফ যদিও সবসময় থাকে না, কিন্তু এখানে ফসল হয় না, সেটার জন্য 7-8 হাজার কিলোমিটার ঘুরে আসতে হবে এখানে। সেটা তো আর মানে কস্ট ইফেক্টিভ কোনো কারণ হতে পারে না, তাই না? এত দূর ঘুরে আসলো এবং এখান দা তাও বরফ, সেটাও সম্ভব হয় না। শুধুমাত্র একমাত্র ওই হইতেছে এখান দা কিছুটা এক্সপোর্ট করতে পারতো, সেটার জন্য ঝামেলা আছে, কারণ তৎকালীন সময় ন্যাটোর বিশেষ করে এই তার্কি ছিল মানে স্লাবের মতো যুক্তরাষ্ট্রের কাছে, ওইভাবে ব্যবহার করতো। স্টিল তার্কি আমেরিকার বন্ধু, কিন্তু অতটা নয় যতটা 1991 সালের পূর্বে ছিল। তো রাশিয়া কি করতেছিল, চেষ্টা করতেছিল যে এই পর্যন্ত তো ওদের আছে, তুর্কমেনিস্তান পর্যন্ত ছিল নিজেদের অংশ, তো আফগানিস্তান ইনভেশন চালায়। তো আফগানিস্তান যখন দখল করে বারবাক কারমালকে বসায় সম্ভবত, তো বারবাক কারমালকে বসানোর পরে ওদের প্ল্যান ছিল যে পাকিস্তানকে মানে কবজা করবে। পাকিস্তানকে কবজা করলে কী হয় দেখেন, একদম রাশিয়া থেকে ইজিলি এই যে উষ্ণ পানির যে ছোঁয়া, ভারত মহাসাগরীয় অঞ্চলে পৌঁছে যেতে পারে। এবং ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল রাশিয়ার তখন, স্টিল ভালো সম্পর্ক আছে, অনেক ভালো সম্পর্ক দুই দেশের। তো এটা সম্ভব হয় নাই। তখন কি করছে ব্যাকওয়ার্ডই ইউএসএ করছে কি, পাকিস্তানকে সহায়তা করছে অস্ত্র মস্ত্র দিয়ে, এবং সেটা কয়েক 10 বিলিয়ন ডলার একটা প্রকল্প ছিল, যারা ওটা আফগানিস্তানে বিভিন্ন ওই যে বিদ্রোহী গোষ্ঠী বা তালেবানদের অস্ত্র দিছে, যেটা রাশিয়ার বিপরীতে ইউজ করার জন্য, এবং সেটা খুব ইফেক্টিভ ছিল। তো চীনেরও কিছু ভীষণ আছে এমন। রাশিয়ার বিষয়টা আলোচনা করলাম। তো চীনের ভীষণটা কি দেখেন, এই যে এইটা হোলটা হলো চীন, চীনের ম্যাপ। তো ওই চীনের, এখন চীনের দুর্বলতা কি আপনি যদি দেখেন, চীন বাণিজ্য করার জন্য এখান দিয়ে যায়, মানে ওয়ার্ল্ড ম্যাপ তো ঘুরে আসে, এখান দিয়ে আসবে। কিন্তু দেখেন এই আফ্রিকা ইউরোপে বাণিজ্য করতে হলে চীনকে কি করতে হবে? চীনকে করতে হয় কি, এখান দিয়ে ঘুরে যেতে হবে, যেটা খুব কঠিন, কারণ এখানে বরফে জমে থাকে, আপনি জানেন, যেটা বললাম মাত্রই। আর একটা ওয়ে হইতেছে এখান দিয়ে যাওয়া, এখান দিয়ে যাওয়া বা এখান দিয়ে, মানে কয়েকটা পথ আছে। তো এখানে দেখেন পথটা ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল কীরকম, এই যে এখানে মালাক্কা প্রণালী, এই যে ইন্দোনেশিয়া, এদিকে মালয়েশিয়া বা সিঙ্গাপুর বলতে পারেন। তো এই মাঝ বরাবর সরু পথ দিয়ে যেতে হয়। চীনের 72% জ্বালানি আসে এখান দিয়ে, এবং বাণিজ্যের একটা মানে ভাস্ট অ্যামাউন্ট এখান দিয়েই পরিচালিত হয়। তো সেক্ষেত্রে চীনের একটা সিকিউরিটি কনসার্ন আছে, ভবিষ্যতে যুদ্ধ হলে তারপরে এখানটা বেশি ঘুরে আসতে হইতেছে। তো বেশি বিশেষ হলো সিকিউরিটি কনসার্ন, যে এখানে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, তো অ্যাবসোলিউট অ্যাডভান্টেজ নিয়ে এটা ব্লক করতে পারে, অথবা যুক্তরাষ্ট্রের দিয়াগো গার্সিয়া দ্বীপ আছে এখানে, ঠিক আছে, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের যৌথ দ্বীপ হচ্ছে এই যে এখানে দিয়াগো গার্সিয়া। সো খুবই গুরুত্বপূর্ণ ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর এবং বিমান বাহিনীর, সেটাও কাট অফ করার চেষ্টা করতে পারে। সেজন্য এই চীনের এখান থেকে ভারতের সাত রাজ্য দিয়ে বাংলাদেশ দিয়ে এই সমুদ্রের অ্যাক্সেসের কথা বলা হচ্ছে। যদিও ভারত মহাসাগরে চীনের এক সরাসরি অ্যাক্সেস আছে, যেমন পাকিস্তানের বেল্ট অ্যান্ড রোড যে বিআরআই প্রজেক্ট আছে সেটা নিয়ে, কিন্তু দেখেন এই দূর দিয়ে ঘুরে এখানে যেতে হবে। কেন এখানে যেতে হবে? চীনের অর্থনীতির 90% হলো এখানে, এই পাশে লাল দাগের এই পাশের এই অংশটুকু, তো 90% এখানে। তো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসলে এই অঞ্চল ব্যবহার করাটা, পাকিস্তানের যে করিডোর সেটা ব্যবহার করা খুব একটা মানে কস্ট ইফেক্টিভ না, প্র্যাকটিক্যাল না। এটা করে রাখছে ভবিষ্যতে যুদ্ধ লাগলে ইউজ করবে সেজন্য, বাস্তবে প্র্যাকটিক্যালিটি খুব কম। কিন্তু বাংলাদেশের এক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু প্র্যাকটিক্যালিটি অনেক বেশি, যেমন সেভেন সিস্টার দা সরাসরি এখানে আসলো। এখন আমরা সুন্দর ম্যাপের জন্য আমাদের অন্য একটা ম্যাপে চলে যাই।
এই দেখেন, এটা হলো চীন। তো সেক্ষেত্রে চীন করবে কি, এখান দিয়ে ইজিলি সাত রাজ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারতেছে, এখান দিয়েও প্রবেশ করতে পারতেছে, যেটা ওদের অর্থনৈতিক অঞ্চল থেকে খুব কাছে। এবং ওদের যে পূর্বাঞ্চলীয় অর্থনৈতিক অঞ্চল আছে সেটা হলো কুমিং, দক্ষিণ পূর্বে। তো ওই কুমিং থেকে ইজিলি আপনার সেনজেন, তারপর আরও কয়েকটা মানে সবগুলো রাজ্য থেকেই অর্থনৈতিক যেসব রাজ্য আছে সেখান থেকে খুব সহজে ভারত মহাসাগরে প্রবেশ করতে পারে। আর এটা হলো ভারতের কনসার্ন, কারণ সেভেন সিস্টারকে চীনের কাছে মানে একটা টোপ হিসাবে ব্যবহার করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা ওদের দাবি, আর করতেই পারে, এটা অন্যায় কিছু না। কারণ এতদিন দীর্ঘদিন এটা মেনে নেওয়া যায় না যে আপনি এখানে চারিদিকে বসে আছেন, বাস্তব কথা যেটা। তো ভারতে ওরা যেটা দাবি করতেছে সেটা হলো, এক, রংপুর এই অঞ্চল দখল করে তাহলে চিকেন নেকের যে দূরত্ব সেটা বড় হয়, কারণ এখান থেকে মাত্র 17 কিলোমিটার আছে, হ্যাঁ, আপনার 17 থেকে 22 কিলোমিটার নেপাল থেকে বাংলাদেশের মানে পঞ্চগড়ের দূরত্ব। আর চীনের এখান থেকে আমাদের এখানে দূরত্ব হলো 50 থেকে 60 কিলোমিটার, মানে চীনের মূল ভূখণ্ড থেকে এখানে আমাদের পঞ্চগড় রংপুরের দূরত্ব। তো এটা কাট অফ করে দিলে সেটা আপনার দূরত্ব মোটামুটি বলতে পারেন ওই 150 কিলোমিটার হবে। তো 150 কিলোমিটার is fair enough. এটা একটা বলা হয়। আরেকটা বলা হয় হলো আপনার এই যে এটা হলো ত্রিপুরা ভারতের, হ্যাঁ, এটা কাট অফ করে দেওয়া, মানে আমাদের ফেনীয় করিডোর আছে যেটা চট্টগ্রামের সাথে যোগাযোগের জন্য আমাদের একমাত্র ওয়ে, ভারতের মতোই চিকেন নেক বলতে পারেন। তো এখানে মাত্র 30 কিলোমিটার, এটা দখল করতে পারলে আমাদের চট্টগ্রামের সাথে সরাসরি স্থলপথে যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তো এটা একটা আমাদের সমস্যা। তো এক্ষেত্রে আমাদের পাল্টা প্রতিক্রিয়াগুলো কেমন হওয়া উচিত সেটা যদি দেখি, আমাদের কাছে অপশন অনেক। ইন্ডিয়া যেমন সহজ বলে, আসলে বিষয়টা তো সহজ না। এক, প্রথমত আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আমরা কিন্তু এই 17 কিলোমিটার ঝামেলা করতে পারবো। আমাদের যে অ্যাবিলিটি আছে তা দিয়েই ফুল ফোর্স নিয়োগ করলে, শুধুমাত্র এখানে কেন, ভুটানের সাথে এই পর্যন্ত কিন্তু আমরা বিশাল ঝামেলা ক্রিয়েট করতে পারবো এই অঞ্চলে। কারণ আমাদের পপুলেশন আছে, আমাদের কয়েক কোটি জনসংখ্যা আছে, আমাদের 17 কোটির মতো মানুষ আছে, তার মধ্যে 1 কোটি যদি যুদ্ধ জড়ায় আপনার পুরো অঞ্চলে একদম মানে ভায়োলেন্স ছড়াই পড়বে। কারণ আমাদের এত বাংলাদেশের সাথে বা ইন্ডিয়ার বর্ডার হচ্ছে 4100 কিলোমিটার পর্যন্ত, হ্যাঁ, মানে পৃথিবীর অন্যতম বৃহত্তম 5টা বড় বর্ডারের মধ্যে একটা, এবং ভারতের সাথে সবচেয়ে বড় বর্ডার কিন্তু বাংলাদেশেরই, পাকিস্তানেরও না, চীনেরও না। তো এত বড় বর্ডারে চারদিকে যুদ্ধ করার মতো অ্যাবিলিটি ভারতীয় সামরিক বাহিনীর নাই। তো বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু ছুটে যেতে পারবে। এখন ইন্ডিয়ার সাধারণ জনগণ মানে এই যুদ্ধে অংশগ্রহণ করবে কি না, আসলে করবে না, কারণ ভাসলি করবে না ডেফিনেটলি, কারণ ওরাই স্বাধীনতা চায়। ত্রিপুরা বলেন, মিজোরাম বলেন, মণিপুরের অবস্থা তো স্বাধীনই, ঘোষণা দিয়ে দিছে অলরেডি স্বাধীনতা। তো পরিস্থিতি আসলে অনেক ভোলাটাইল। তাছাড়া মুসলিমদের ভারত বিদ্বেষী একটা ব্যাপার স্যাপার আছে। তো এই পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করতে গেলে যে ওরাই মানে এখানে ঝামেলা পড়বে। রংপুর দখল করা এত সহজ না যেটা ওরা মানে খুব সহজে বলে ইজিলি দখল করে ফেলামো। এটার জন্য ব্লাড শেড লাগবে, মানে লাখ লাখ প্রাণ দিতে হবে ভারতকে। বিষয়টা অনেক কঠিন। দীর্ঘমেয়াদী যুদ্ধ অবশ্যই সম্ভব, বাট অনেক কঠিন। এই জন্য এই যুদ্ধকে টেনে নিতে হবে মিনিমাম 6 মাস কম করে। আর 6 মাস একটা যুদ্ধ চালাই নেওয়ার মতো রাশিয়ার কি ইকোনমি আছে? সরি, রাশিয়া না, ইন্ডিয়ার ওই ইকোনমি আমি মনে করি না যে ইন্ডিয়ার আছে, একদম ফকির হয়ে যাবে সেটা। এবং ভারতীয় সামরিক বাহিনীর শক্তির একটা মানে মেজরিটি পার্সেন্টেজ এখানে ধ্বংস হবে, গ্রেভিয়েট হবে সোজা কথা বাংলাদেশ ভারতীয় সেনাবাহিনীর জন্য। এটা একটা বিষয়, আমরা এখানে ঝামেলা করতে পারবো। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে, দেখেন সিলেটে, এটা হলো সিলেট, হ্যাঁ এটা সিলেট, হ্যাঁ। তো সিলেটের এখানে আমাদের এই যে পয়েন্টটা দেখা দিচ্ছে, এখানে 17 পদাতিক ডিভিশন আছে সিলেটের এই পাশে না, কিন্তু এই পাশেই সেনানিবাসটা, তো মানে মেইন সেনানিবাসটি। তো এটা একটা স্ট্র্যাটেজি আমাদের জন্য খুবই ভালো কথা। 17 পদাতিক ডিভিশন এখানে, আর আমাদের 33 পদাতিক ডিভিশন হলো এই যে এখানে কুমিল্লা। তো 33 পদাতিক ডিভিশন আমাদের এখানে অনেক শক্তিশালী একটা ডিভিশন, কুমিল্লার 33 পদাতিক ডিভিশন বাংলাদেশ সেনাবাহিনীর ধরতে পারেন 5টা শক্তিশালী সেনানিবাসের মধ্যে একটা, তিনটার মধ্যেও ধরা যায়, ধরি 5টার মধ্যে একটা, আমরা সেফ সাইডে দেখি। তারপরে আপনি যদি দেখেন খাগড়াছড়িতে আমাদের সেনানিবাস আছে, এইটা হলো খাগড়াছড়ি, হ্যাঁ এগুলো খাগড়াছড়ি, খাগড়াছড়িতে এখানে সেনানিবাস আছে, কিন্তু এই খাগড়াছড়িতে আমাদের কোনো মানে ওরকম বড় সেনানিবাস নাই। তো সীমান্ত এলাকা যেহেতু বড় সেনানিবাস না হলেও এই অঞ্চলে পার্বত্য চট্টগ্রামে একটা আলাদা সেনা ডিভিশন গঠন করা উচিত বলে আমি মনে করি, যার হেডকোয়ার্টার হতে পারে খাগড়াছড়ি, অনেকে মনে করতে পারেন রাঙ্গামাটি মধ্য অঞ্চল হতে পারে, সেটাও হতে পারে হরেবার, বাট এখানে আমাদের একাধিক সেনানিবাস দরকার, হ্যাঁ ছোটো ছোটো অনেক সেনানিবাস দরকার, অনেকগুলা, 5-6টা এরকম। তাহলে 5-6টায় যদি আপনার প্রত্যেকটা 1500 করে সেনাবাহিনী থাকে প্রত্যেকটা সেনানিবাসের আওতায়, তাহলে আমার থাকতেছে 5টা সেনানিবাসে সেনাবাহিনীর সংখ্যা হইতেছে 7500 হবে। তো 7500 সেনাবাহিনী ভালো অ্যামাউন্ট। তো আবার যুদ্ধের সময় সেটাকে এক্সটেন্ড করে আপনার 5টা সেনানিবাসে সেখানে আরও 1000 করে এক্সট্রা দেওয়া সম্ভব। তাহলে আপনার মোরাললেস বলা যায় 2500 করে সেনা থাকবে এক একটা সেনানিবাসে, ঠিক আছে। 2500 করে সেনা থাকলে 5 গুণে 10 আর 2500 12,500 সেনা। তো 12,500 সেনা অনেক। আর সিলেট 17 পদাতিক ডিভিশনে এখানেও আপনার ধরেন ওই 10,000-এর উপরে সেনা আছে। যুদ্ধকালীন সময় আরও 5,000 এক্সট্রা করবো, 15,000, এখানে 12,000। 33 পদাতিক ডিভিশনে আপনার ধরেন 15,000 সেনা আছে, প্লাস আছে অ্যাকচুয়ালি, তো 15,000ই ধরেন, তো এখানে 50,000 সেনা। তো ত্রিপুরায় ভারতের সেনাবাহিনী কত আছে? ম্যাক্সিমাম হলে 20 থেকে 25 বা 30,000। তো এখানে অঞ্চলে আমরা জনগণের অ্যাডভান্টেজ পাবো। আর ত্রিপুরার পুরো অর্থনীতি হলো বাংলাদেশের উপর নির্ভর করে সত্যি বলতে।
স্ট্যাটিস্টিক্স আমি সত্যি বলতে বলতে কি বোঝাবো, ভারতের হোল ভারতের সাথে ত্রিপুরার বাণিজ্য হলো 71 কোটি টাকার, আর বাংলাদেশের সাথে 800 কোটি টাকা প্লাসের বাণিজ্য হয় ত্রিপুরার। তো ত্রিপুরা বাংলাদেশের সাথে আসলে মিলতে চায়, ওখানে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী শুধু মিলতে চায় না, বাস্তবতা হচ্ছে মিলতে চায়। তো দেখেন বিষয়টা কি, ওরা যখন এখানে অ্যাটেম্প নেবে চিকেন নেকে, আমাদের চিকেন নেক বিখ্যাত ফেনী করিডোর দখলের জন্য, তখন 33 পদাতিক ডিভিশনের কাজ হবে সেটাকে আটকানো, মানে ফেরানো। আর সিলেট 17 পদাতিক ডিভিশন এক অঞ্চলে, আর এখানে হলো আমাদের খাগড়াছড়ি থেকে যে সেনানিবাস আছে এবং ভবিষ্যৎ তার স্ট্রং করে এখানটা কাট অফ করা। দেখেন এখানটা কাট অফ করলে কি হয়, আপনাদের ফ্রেশলি দেখাই। এখানটা কাট অফ করলে আপনার পুরা ত্রিপুরা রাজ্য ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে মাত্র কত কিলোমিটার জানেন? 50 কিলোমিটার। 50 কিলোমিটার দখল করতে পারলে পুরো ত্রিপুরা আমাদের বিশাল অঞ্চল। তো ভারতের বিপরীত আমাদের অ্যাটেম্প নেওয়ার সুযোগ কিন্তু অনেক বেশি। আরও সুযোগ আছে দেখেন, ওরা বলে যে এটা কাট অফ করে দেবে, আমাদের কিন্তু সমুদ্র আছে চট্টগ্রামে, সেক্ষেত্রে আমরা কিন্তু সহজেই এই যে খুলনা থেকে চট্টগ্রাম, বরিশাল থেকে চট্টগ্রামে ইজিলি পৌঁছানো সম্ভব। হ্যাঁ, আর একটা বিষয় সেটা হলো আমাদের এই ফেনী করিডোরের মানে যে ডিউরেশন সেটা বাড়াইতে পারি কীভাবে। দেখেন এখানে একটা দ্বীপ দেখতে পাইতেছেন এখানে, তো এই দ্বীপের আশপাশে আরও ছোটো ছোটো দ্বীপ আছে, এখানটা প্রায় বলা যায় বন্ধ। তো এইটা আমরা যদি প্ল্যান নেই, প্ল্যান নিয়ে এই অঞ্চলটা আপনার পৃথিবীর অনেক দেশেই করছে এরকম, বাংলাদেশের করার সুযোগ আছে। এই অঞ্চলটা, এই যে অঞ্চলগুলো আছে মাঝখানে, এটাকে ভরাট করে ফেলানো সম্ভব। টেকনিক্যালি আপনার যদি বড় প্রকল্প নেন সেটা ইজিলি ভরাট করে ফেলানো সম্ভব প্রকল্পের আওতায়, যেটা চীন করছে, তারপরে আপনার নেদারল্যান্ডস, আরও কয়েকটা দেশ আছে এগুলো বাস্তবায়ন করছে। তাহলে কিন্তু আমাদের এক্সট্রা আপনার আরও 30 থেকে 40 কিলোমিটার অঞ্চল বাড়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের 70 কিলোমিটারের মতো এই অঞ্চলের যে ডিউরেশন সেটা হবে। তো 70 কিলোমিটার অনেক, কিন্তু সেটা আমাদের ডাবল প্রোটেকশন দেবে এই অঞ্চলের ক্ষেত্রে। তো আমাদের কাছে অনেকগুলো অপশন আছে। ভারত যেভাবে বলে যে এত সহজে বাস্তবায়ন করে ফেলবে, বিষয়টা এত সহজ হবে না। আর আজ হোক কাল হোক, ঠিক আছে, আপনার সেভেন সিস্টার ভারতে থাকবে না, এই অঞ্চল ভারতে থাকবে না, কারণ অরুণাচল তো চীন দাবি করে এখানে এই অঞ্চল, আর সেভেন সিস্টার না থাকলে চীনের জন্যই লাভ। চীন সুপার পাওয়ার যত দূর, মানে যত দ্রুত চীন সুপার পাওয়ার হবে তত দ্রুত এই অঞ্চলে অ্যাটেম্প নেবে এবং সেটা বাস্তবায়ন করবে চীন, এবং সেই অ্যাবিলিটি চীনের আছে। চীনের প্রথম লক্ষ্য হলো যুদ্ধকে যত দ্রুত সম্ভব ডেলাই করা, মানে যতটা সম্ভব, কারণ যত ডেলাই হবে তত ওদের যুদ্ধ জয়টা সহজ হবে। কারণ চীন যেভাবে সামরিক শক্তি বৃদ্ধি করতেছে, পৃথিবীর আর কোনো দেশ এত দ্রুত সামরিক শক্তি বৃদ্ধি করতে পারতেছে না। তো সেক্ষেত্রে চীনের জন্য যুদ্ধটা যত দেরি হবে তত লাভ। তো তাইওয়ানকে ইজিলি দখল করতে ফেলতে পারবে, মানে ওদের নিজেদের অঞ্চল তো দখল করে নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারলে দেন চায়না ওয়ার্ল্ডে ফোকাস দেবে, এবং ফোকাস দিলে প্রথমেই এই ভারতের উপরে মানে ভারী পড়বে।
সেটা হলে আমাদের জন্য খুব উপকার। এবং চীনের সাথে আমাদের ভবিষ্যতে সরাসরি সীমান্ত হইতে পারে এবং প্রবল সম্ভাবনা আছে। আপনার এখানটা যদি কাট অফ করে দেয়, চীন যদি এখানে নিয়ে নেয়, দেখেন তাহলে সরাসরি আমাদের সাথে সীমান্ত হয়ে গেল। আর তাহলে কিন্তু আমাদের ভুটানের সাথে সরাসরি সীমান্ত মানে বাণিজ্যের একটা অবস্থা, নেপালের সাথে আমাদের সরাসরি বাণিজ্যের একটা অবস্থা। সেভেন সিস্টার যদি স্বাধীন হয়ে যায়, আমরা ত্রিপুরা অল্প একটু নিলাম বা পুরো এইটা নিলাম, আর সেভেন সিস্টার আলাদা থাকলেও এরা কিন্তু আমাদের কাছেই বাণিজ্য করতে আসতে হবে। এবং কি চীনেরও মেজরিটি বাণিজ্য আমাদের এখান থেকে হবে, তো আমাদের অনেক লাভ সেই হিসাবে চিন্তা করতে গেলে। এখন অনেকের একটা মানে দীর্ঘমেয়াদী চিন্তা হয়তো অনেকের মাথায় আসে না যে চীন আমাদেরও দখল করতে পারে কিনা। না, এর কোনো সম্ভাবনা নাই, কারণ মানে কেউ বিস্ফোরা নিজের ঘাড়ে নিতে চায় না। আমাদের হলো 17 কোটি মানুষ এবং 17 কোটি হলো মুসলিম, জাতি ধর্ম বর্ণ কোনো কিছুতে ওদের সাথে মেলে না, তো সেক্ষেত্রে এটা কোনো সম্ভাবনা নেই। কিন্তু ভারতের সাথে ওই যে চীনের জনগণের সাথে কিন্তু এই যে অরুণাচল প্রদেশ বা এই অঞ্চলের সমস্ত মানুষের ইয়া মেলে, ধর্ম জাতি বর্ণ এগুলো প্রায় মেলে, অনেকটা সিমিলারিটিস আছে। আর তাছাড়া এটা হলো আপনার তিব্বতের একটা অংশ ছিল অতীতকালে, সেক্ষেত্রে একটা ভালো একটা আইটেম নেওয়া যেতে পারে। তো ভারত যতটা চায় যে বলে যে এটা দখল করবে, আমাদের এটা হিন্দু রাষ্ট্র বানাবে, এখানে হিন্দু রাষ্ট্র বানাবে, এগুলো আসলে মানে প্র্যাকটিক্যাল কোনো কথাবার্তা না, বাস্তবতা অনেক দূরে। ভারতের পক্ষে অত বড় যুদ্ধ করা এই মুহূর্তে প্রায় অসম্ভব।